আমি খুবই আল্লাকে যা বিদায়বেলায় মা বাবাকে আমি কাছে পাচ্ছি না মার ভালোবাসা এবং মার দোয়ার কারণে হয়তো আজকে আমি ইমরুল কায়েস হতে পেরেছি আগামী উনিশ নভেম্বর ইমরুল কায়েসের ক্যারিয়ারের বড় একটা অধ্যায় শেষ হতে যাচ্ছে মেহেরপুরের সাগর থেকে ক্রিকেটার ইমরুল কায়েস হতে সবচেয়ে বেশি অবদান যাদের বিদায়বেলায় সেই বাবা মায়ের কথা বারবার স্মরণ করলেন তিনি ইমরুলের আক্ষেপ যার হাত ধরে বাইশ গজের পথ চলা শুরু বিদায়বেলায় পাচ্ছেন না সেই বাবাকেই যিনি দুনিয়ার মায়া ছেড়ে গেছেন অনেক আগেই বাবা দুনিয়ায় না থাকলেও তার আদর্শে বেড়ে ওঠা ইমরুলের হৃদয়ে ঠিকই আছেন তিনি বিদায়ী ঘোষণায় তাই তো বাবার স্বপ্ন পূরণ করা সন্তানের কতই না স্মৃতিচারণ দেখুন আমার ক্রিকেটে আসার সব থেকে বড় যে অবদান তার আদর্শ এবং স্বপ্নে আমি আজকে ক্রিকেটার হয়ে উঠেছি ওই মানুষটি আমার কাছে আজকে নেয় এবং সব থেকে আমাকে যে ইন্সপিরেশন দিয়েছেন ভালো ভালোবাসা এবং আমার খেলা শক্তি জুগিয়েছেন উনি আমার বাবা উনি আমার পাশে আজকে নাই আমি মনে করি যে উনি উনি থাকলে হয়তো বা আমার আবেগটা ওনার সাথে অনেকটা হয়তো বা শেয়ার করতে পারতাম কারণ টেস্ট ক্রিকেট আমার বাবা এবং আমার দুজনের কাছে খুবই স্পেশাল ছিল বাবাও খুব টেস্ট ক্রিকেট পছন্দ করতেন বাট আমি খুবই আমলা কি যে আমি আমার বিদায়বেলায় আমার বাবাকে আমি কাছে কাছে পাচ্ছি না হয়তো বা কাছে থাকলে আমার বাবার সাথে আমার কিছুটা আবেগ আমি তার সাথে ভাগাভাগি করে নিতে পারতাম বাবার বানিয়ে দেওয়া ব্যাট দিয়ে ক্রিকেটে হাতে খড়ি ইমরুলের নিজেই বোলিং করে সন্তানের বুকে তখন থেকে ক্রিকেটার হওয়ার স্বপ্ন বুনে দিয়েছিলেন বাবা সফল সন্তান ইমরুল বাবার দেখা স্বপ্ন পূরণ করেছেন একজন সন্তানের জন্য এর যে আনন্দের আর কি বা হতে পারে আমি যখন ছোট ছিলাম আমার বয়স যখন পাঁচ ছয় বছর তখন বাবা আমাকে একটা ক্রিকেট ব্যাট বানিয়ে দিয়েছিল এবং বাবা আমাকে বল করতো আমি ব্যাট করতাম তখন থেকে বাবার স্বপ্ন ছিল আমি জাতীয় দলে খেলি এবং আলহামদুলিল্লাহ আমি খেলতে পেরেছি এবং বাবা সবসময় বলতেন যে তুমি যেদিন লর্ডসের মাটিতে খেলবা এবং লর্ডসের ভালো খেলে মানুষ দর্শকদের দিকে ব্যাট দেখাবা দ্যাট মিন্স আমি হান্ড্রেড বা সেঞ্চুরি করতে পারি ফিফটি করতে পারি তখনই আমি সব থেকে বেশি খুশি হব আমি হয়তো কিছুটা হলেও আমার বাবার স্বপ্ন পূরণ করতে পেরেছি কারণ আমি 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 টেস্ট খেলেছিলাম খেলেছিলাম ভালো ওই দিক থেকে বলবো যে হয়তো কিছুটা স্বপ্ন আমার পূরণ করতে পেরেছি ক্রিকেটার হওয়ার ইচ্ছের জন্ম বাবার হাত ধরে সাথে ছিল মায়ের দোয়া আর পথ চলায় পেয়েছেন সহধর্মিনীর শর্তহীন সমর্থন কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই আমি আমার ওয়াইফের প্রতি কারণ আমার ওয়াইফ সবসময় আমার পাশে ছিলেন এবং থেকেছেন এখন আছেন আমার খারাপ সময় ভালো সময় ওই সময় কঠিন সময় ঘুরে দাঁড়ানোর জন্য যে শক্তি জুগিয়েছে আমার আমার ওয়াইফ সব থেকে বেশি অবদানটা রেখেছে তাকে আমি তার প্রতি আমার সব থেকে বেশি কৃতজ্ঞতা এবং পরিশেষে আমার মা যিনি আমাকে জন্ম দিয়েছেন এবং সবথেকে বড়ো জিনিস হচ্ছে যে মার ভালোবাসা এবং মার দোয়ার কারণে হয়তো আজকে আমি মূল কাজ হতে পেরেছি তা আমি আমার মার কাছে অনেক অনেক বেশি কৃতজ্ঞ বিদায় বেলায় শৈশব কৈশোর তারুণ্যে পাশে থাকা কোচদের প্রতি কৃতজ্ঞতা ইমরুলের বিসিবিকেও দিলেন ধন্যবাদ ভুলে যাননি গ্যালারিতে সমর্থন জুগিয়ে যাওয়া ভক্তদের কথাও কিছু মানুষ আছে যারা আসলে ধন্যবাদ না দিলে আমি নিজেকে অনেক বেশি সেলফিশ মনে করব। আমি সর্বপ্রথম ধন্যবাদ দিতে চাই আমার প্রথম কোচ জামিল রহমান সাদ যিনি রাজশাহীতে থাকেন এবং আমার প্রথম একাডেমির কোচ উনি আমার প্রফেশনাল ক্রিকেটে আসার সব থেকে যে মানুষটি অবদান রেখেছিলেন আমার কেরিয়ারে জামিল রহমান সাদ তারপর আমি আমি মনে করি আমি যখন ঢাকায় আসলাম তার নেক্সট ডে আমার কোচিং আমাকে সাপোর্টটা দিয়েছিল এসান স্যার ও যিনি মারা গেছেন কিছুদিন আগে ক্যান্সারে আমি তার জন্য সবসময় দোয়া করি উনি জন্য জান্নাতবাসী হোক আল্লাহ তাকে জান্নাত নসিব করুক উনি আমার সেকেন্ড কোচ ছিলেন তারপর বাংলাদেশ ক্রিকেটে আসার আগ মুহূর্তে যে মানুষটা আমাকে অনেক বড় হেল্প করেছে খালেদ মাহমুদ সুজন ভাই যে আমাকে একটা ঘরোয়া ক্রিকেট থেকে নিয়ে এসে আমাকে একটা ক্রিকেট বিসিবির আন্ডারে নার্সারিং করার জন্য যে মানুষটা সব থেকে অবদান করে রেখেছিল আমি মনে করি খালেদ মাহমুদ সুজন ভাই তারপরে বাবুল ভাই আমাদের বিসিবির কোচ বাবুল ভাই আমাদের নাজমুল আবেদিন ফাইম স্যার আছেন এবং সত্যি কথা বলতে গিয়ে থেকে বড় যে ধন্যবাদ দেওয়ার যে মানুষগুলো হচ্ছে যে এখানে হয়তো বা অনেক নাম আমি মিস মিস করেছি বা করছি ক্রিকেট বোর্ডের যারা গ্রাউন্ড স্টাফ আছেন ক্রিকেট বোর্ডের যারা এমপ্লয়ি আছেন প্রত্যেক মানুষকে আসলে ধন্যবাদ দেওয়া পাওয়ার আমি মনে করি প্রাপ্য কারণ এই মানুষগুলোর সাপোর্টের কারণেই হয়তো বা আজকে আমরা সুন্দরভাবে ক্রিকেট খেলতে পেরেছি বাংলাদেশ টিমে খেলতে পেরেছি দেখুন আমি কৃতজ্ঞ জানাতে চাই আমি বিসিবিকে কারণ আমার জার্নিটা ছিল মেহেরপুর টু রাজশাহী রাজশাহী টু ঢাকা এই জার্নির পিছনে সবথেকে সাপোর্ট এবং যে সাপোর্টটা দিয়ে গেছেন ক্রিকেট বোর্ড একটা মফসল এলাকা থেকে একটা ছেলেকে পিক করে নিয়ে এসে ওয়ার্ল্ড ওয়ার্ল্ডের বুকে পরিচিতি করার পিছনে সব থেকে বড়ো অবদান হচ্ছে বিসিবির আমি মনে করি এটা শুধু আমি না প্রত্যেকটা প্লেয়ারের ক্ষেত্রে বিসিবির অবদানটা অনেক বেশি এবং এই দিক থেকে আমি সব থেকে বেশি কৃতজ্ঞ বিসিবির ওপরে এবং আমাকে আমার পিছিয়ে যে ইনভেস্টমেন্ট আমার আমার প্রতি যে তাদের কেয়ারিং ছিল অবশ্যই আমি খুব গ্রেটফুল মনে করি আমি অবশ্যই বিসিবি প্রতি অনেক অনেক কৃতজ্ঞ আপাতত লাল বলকে বিদায় বলছেন ইমরুল কায়েস তবে ওয়ান ডে আর টি টোয়েন্টি ফরম্যাটটা চালিয়ে যেতে চান আরও কিছুদিন উনিশ নভেম্বর আনুষ্ঠানিকভাবে লাল বলকে বিদায় বলার দিনে ভক্তদের পাশে চাইলেন আরও একবার দেখুন আমি আমি শুধুমাত্র আপাতত টেস্ট ক্রিকেট থেকে বিদায় নিচ্ছি ফার্স্ট ক্লাস থেকে বাট আমি আমার ইচ্ছা আছে যে আমি আগামী আরও কিছু কয়েক বছর আমি ওয়ান ডে ক্রিকেট এবং টি টোয়েন্টি ক্রিকেটটা খেলে যেতে চাই সেজন্য আমি ঢাকা প্রিমিয়ার ডিভিশন ডিপিএল এবং বিপিএল বাংলাদেশ প্রিমিয়ার লিগটা খেলে খেলে যেতে চাই আমি আশা করি আমার এই আর ডিসিশনে ক্রিকেট বোর্ড আমাকে সাহায্য সহযোগিতা করবে এবং আমার এই ডিসিশনে সম্মান দিবে আমি এটাই আশা করি এবং আমি আমার বাকি যে কয়েক বছর ক্রিকেট খেলি না কেন আমি এই টুর্নামেন্টগুলো খেলতে চাই আমি আমার দর্শকদের উদ্দেশ্যে সেটাই বলতে চাই যে উনিশ তারিখে আমার লঙ্গার বাসন এবং টেস্ট ক্রিকেটের শেষ দিন আমি আশা করব আপনারা সবাই মাঠে আসবেন এবং বিদায়বেলায় আপনাদের হাতে হাত রেখে আমি আমার বিদায় জানাতে চাই এবং আপনারা আমার প্রতিটা মুহূর্ত আপনাদের সাথে আমি ভাগাভাগি করতে চাই এবং আমি মনে করি যে এটা আমার লাইফের থেকে স্মরণীয় একটা দিন হয়ে থাকবে ১৯ তারিখ খেলার শেষে দেখা হবে আর দেখা হবে ক্রিকেটের বিজয়ে বাংলাদেশের বিজয়